So hi friend, welcome back to my YouTube channel. আর আজকে আমি চলে এসেছি হাসনান। আর দেখতেই পাচ্ছ সামনে আমার এল এল সাউন্ডের নতুন তিরিশ, আজকেই মাল চেকিং করে ভাড়া চলে এসেছে ফার্স্ট ফিল্ড হাসনান। আর কালকে এখানে তোমার বিরাট বড় একটা রোড শো কম্পিটিশান হতে চলেছে। এখানে অনেক ষোলো প্লাস তিরিশ দুটোই রয়েছে, তো আমি সবটাই দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু আজকে আমি ইন্ট্রো বানাইনি, তো অনেক রাতে এখানে এসেছি, তো এখন প্রায় সাড়ে নটা বাজে, এখন ভিডিওটা বানাচ্ছি আমি। তো যাই হোক বন্ধুরা, আর একটা ভিডিওতে ভুল বলা হয়ে গেছে যে সুপার কিংয়ের তিরিশ যেটা পাওনান এখানে রয়েছে। তো যাই হোক, আমি ওটা ভুল বলেছি, আর যদিও থাকে তো জানি না আমি ঠিক, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এল এল সাউন্ডের নতুন তিরিশ তোমরা দেখতে পাচ্ছ, একদম নিউ ডিজাইন, একদম নতুন রকমের ডিজাইন করেছে, আর কালারটাও খুব সুন্দর মানে ম্যাচিং করেছে। যাই হোক, তোমরা দেখে দেখতে পাচ্ছ। আর এখনও মেশিন সেট আপ সাজানো হয়নি, চোঙ বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। তো চলো বন্ধুরা, এবার সামনে থেকে গিয়ে দেখাই। তো আজকে বিনা ইন্ট্রোর ভিডিও। তো এদিকে দেখতে পাচ্ছ চোঙ বাঁধছে, এই যে বলো
না না,
লোকটা চেনা চেনাই লাগে।
ঠান্ডায়, এত ঠান্ডায় ভিডিও করতে কি করে বেরোলে বলো তো?
বেরিয়েছি, কি করবো বলো, বেরোতে হবে। সেকেন্ড লাটের কাঠগুলো বানাতে দেওয়া আছে।
নে নে ঘোরা ঘোরা।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এক রাউন্ড চোঙ বাঁধা কমপ্লিট, ফার্স্ট রাউন্ড চোঙ মানে ফার্স্ট রাউন্ড চলছে বুকের।
পচা তোর একটু এদিকে ঠেল, এদিকে হালকা ঠেল ইউনিটটা।
তো পুরো ভিডিওটা তোমরা দেখবে, আর কালকে চলে আসবে যারা দেখতে আসতে চাইছো হাসনান।
তুল, তুল তুল।
তিনটে থেকে রোড শো কম্পিটিশন স্টার্ট হয়ে যাবে, তো যারা আসার অবশ্যই চলে আসবে। এল এল সাউন্ডের মাল চেকিং আজকে হয়েছে, আর কালকেই মানে রোড শো কম্পিটিশান, তো কালকে অবশ্যই চলে আসবে দেখতে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি এর পরেরটা দেখাচ্ছি। তো চলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাকালপুরের মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ইন্ট্রোটা বানাতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছিলো আমার আসতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, পেছন দিক থেকে দেখাই। মা শীতলা সাউন্ডের ডিজাইন তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিছু বলার নেই। যেহেতু এর আগে আমি একটা ভিডিওয় বলেছিলাম যে পুষ্পা ঝুঁকেগা নেই সালা, পুষ্পা টু রিলিজ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে এইটা একটা নতুন ইউনিক ছবি আঁকা। তো এইদিকে দাদারা মেশিন সেট আপ রেডি করছে, এই যে সাজাচ্ছে হাজার।
তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে মা শীতলা সাউন্ডের পেছন দিকের লুক। তো এই যে স্টেবিলাইজার কমপ্লিট হয়ে গেছে সাজানো, আর পেছন দিকের লুকটা দেখে নাও তোমরা একবার। মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ, মাকালপুর। আর এদিকে পেটি রাখা রয়েছে, এদিকেও পেটি, এদিকে মেশিন, আর ওদিকে চোঙ রাখা রয়েছে, আর এদিকে চোঙ। তো এই যে বন্ধুরা মা শীতলা সাউন্ডের চোঙ, মা শীতলা সাউন্ড মাকালপুর। এই একটা কালার আছে, আর এই যে একটা লাল, আর ওদিকে হয়েছে হলুদ রঙের। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর সামনের দিক থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ Sumon sound ধাত্রীগ্রাম, নাম্বারটাও দেয়া আছে eight two five zero two one four three eight two. তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে সব চোঙ রাখাই রয়েছে এই যে, আর এদিকেও রাখা রয়েছে। আর পেছন দিকে এই যে বন্ধুরা স্টেবিলাইজার মেশিনপত্র যা যাবতীয় জিনিস আর কি লাগে একটা তিরিশে, তো সেটাই রাখা রয়েছে এদিকে। তো ওইদিকে দেখতে পাচ্ছ মেশিন লাটানোর কাজ স্টার্ট হয়ে গেছে। এই যে বন্ধুরা পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। Sumon sound, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। তো এখানে কালকে একটা বিরাট বড় রোড শো কম্পিটিশান আছে বৈকেলের দিকে, মানে চারটে থেকে স্টার্ট হয়ে যায় আর কি। তো যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্যামেশ্বরী সুপার সাউন্ডের মাল বাঁধার কাজ এখনও স্টার্ট হয়নি কো। তো যাই হোক এখনও ভ্যান এসে পৌঁছায়নি, তাই জন্য কাজ এখনও স্টার্ট হয়নি মাল বাঁধার। আর এখানে সব চোঙগুলো এক লাইন দিয়ে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ, যেহেতু নাট খোলা থাকে আটা চলছে। আর এদিকে সব নাম্বার ওয়াইজ সিলেক্ট করাই রয়েছে। আর এদিকে হচ্ছে মানে ক্লাবের ছেলে যারা মানে এখানে আর কি ভাড়া করেছে তারা এই নাটটাকে আঁটছে মানে। আর এই যে দাদা আছে তার সাথে এদিকে। আর এই যে বন্ধুরা শ্যামেশ্বরী সাউন্ডের নতুন বক্স, এটা এদিকে নয়টা, এদিকে একটা নয় রাখা রয়েছে। আর এই যে সামনে বন্ধুরা ছয়টাও রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ডিজাইনটা সবাই দেখেছো কম বেশি, তা একবার ছয়ের ডিজাইনটা এদিক দিয়ে দেখাচ্ছি। এই যে আর এদিকে রয়েছে নয়। তো চলো বন্ধুরা, এখানে কালকে ধামাকাদার একটা রোড শো কম্পিটিশান হতে চলেছে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে হাসনান। আর এই সেটটা রয়েছে সমসারা, সমসারা তরুণ সংঘ ক্লাবের সামনে। তো যাই হোক, তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খোকন সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর খোকন সাউন্ডের থার্ড রাউন্ড চোঙের কালেকশান চলছে, তার কালেকশান বাঁধা কমপ্লিট, আর লাস্ট রাউন্ড চোঙ বাঁধা বাকি আছে। তো দেখতে পাচ্ছ খোকন সাউন্ড দ্বারবাসিনী হুগলি। আর এখানে একটা কালকে অনেক সেট হয়েছে, অনেক বড় একটা রোড শো কম্পিটিশান হতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে চোঙে ইউনিট আঁটছে দাদা, আর এদিকে পেটি ফেটি সব রাখা রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা পেছন দিক থেকে দেখায় মেশিন, হ্যাঁ মেশিনও কমপ্লিট, মেশিন সেট আপ সাজানো হয়ে গেছে, রেডি। এই যে এদিকে হাজার রয়েছে, আর এদিকে রয়েছে সাতশো। আর এই যে ব্যাকগ্রাউন্ড লুক, আর বোঝা যাবে না যেহেতু মেশিনটা সাজিয়ে দিতে। তো যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, নাহলে কিছু বুঝতে পারবে না। আর যারা আসতে চাইছো কালকে অবশ্যই চলে আসবে।
এই ফুটুদা নাকি আমাদের না আর কে মিউজিক?
না না, আর কে মিউজিক, আর কে মিউজিক। তো যাই হোক, কালকে তিনটে সাড়ে তিনটের দিক থেকে পজিশান স্টার্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের তিরিশ ট্রাক্টরে রাখাই রয়েছে, এখনও খালি করিনি কো। তো যাই হোক, এখনও মোটর ভ্যান আসেনি, তো ডাইরেক্ট এলে একবারে বেঁধে দেবে। আর এদিকে রাখা রয়েছে দেখতে পাচ্ছ মেশিনপত্র রাখা রয়েছে এই যে। আর এদিকে হচ্ছে স্টার সাউন্ডের চোং দেখতে পাচ্ছ, কালোর মধ্যে হলুদ, খুব সুন্দর ফুটছে কালারটা রাতের বেলায়। গুপ্তিপাড়ার স্টার সাউন্ড দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ। তো আর এদিকে স্টেবিলাইজার, আর এদিকে এই যে আর এক কালারের চোং রাখা রয়েছে। এই যে বন্ধুরা, কাল কখন কম্পিটিশান আছে রে? কটা থেকে? দুপুর বারোটা। তো বন্ধুরা এই যে এই বন্ধু বলে দিল তোমাদেরকে দুপুর বারোটা থেকে কম্পিটিশান আছে। তো যাই হোক সবাই চলে আসবে দেখতে। তো চলো বন্ধুরা আর এই যে Star sound, প্রথমে ছয় দিয়ে শুরু করেছিলাম, তারপর নয় শেষ করলাম এসে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর একটা দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সুপার কিংয়ের মাল বাঁধা কমপ্লিট, মাল বাজছে এখন। যাই হোক সিম্পল গান বাজাচ্ছিলো তো একটু বন্ধ করলো, আর আমি সেই সময় ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সিম্পল গানে বহুত কপিরাইট আছে বন্ধুরা, যার জন্য মানে স্টপ করে ভিডিও করতে আমি বাধ্য হই। তো যাই হোক দেখতে পাচ্ছ Super king সাউন্ড ষোলোর মাল, বেলমুড়ি জেলেপাড়া হুগলি। তো এটা হচ্ছে সুপার কিংয়ের ষোলো বেলমুড়ির, আর পাওনানের Super king ওটা হচ্ছে তিরিশ। তো যাই হোক পাওনানের সুপার কিংও আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো মাল বাঁধা কমপ্লিট। আর এই মালটা হচ্ছে চারটে হাজারের সেটিং। তো কম বেশি তোমরা প্রায়ই দেখেছো মাল চেকিংয়ের ভিডিওতে। তো যাই হোক, তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সপ্তম সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর চোং বাঁধাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। লাস্ট রাউন্ডের চোং বাঁধার কাজ চলছে এখন। তো আর কিছুটা হলেই কমপ্লিট হয়ে যাবে, আর একটা চোং মতো বাকি আছে। ওপরের চোঙগুলো একটু টানা দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব মানে রেডি করে রাখাই রয়েছে ইউনিট করিয়ে। তো চলো বন্ধুরা পেছন দিক থেকে ব্যাকগ্রাউন্ড ডিজাইন এবং কি মেশিন সেট আপ সাজানো আছে কিনা সেটাই দেখি। তো যাই হোক মেশিন এখনও লাটায়নি। আর এই হচ্ছে তোমার ডিজাইন দেখতে পাচ্ছ সপ্তম সাউন্ডের ষোলোর মাল। তো মাল বাঁধার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানোটা খালি বাকি রয়েছে, চোং বাঁধাও কমপ্লিট। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সৌমেন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, ষোলোর মাল, এক রাউন্ড চোং বাঁধার কাজ চলছে এখন। একদিকের চোং বাঁধা হয়ে গেছে আর একদিকের বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ সৌমেন সাউন্ড হাসনান হুগলি। তো চলো বন্ধুরা দেখি এবার সামনের দিকে গিয়ে মেশিন সেট আপ, সরি পেছন দিকে গিয়ে দেখি মেশিন সেট আপ রেডি হয়েছে কি না। তো যাই হোক এখনও মেশিন সেট আপ রেডি করতে পারিনি, জাস্ট মালটা বাঁধার কাজ চলছে। আর এই হচ্ছে তোমার পেছনের দিকে ডিজাইনটা স্টার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জাস্ট ভালোই লাগছে, খারাপ বলবো না। তো একটা নিমকি খুব সুন্দর বাই কালার করে বানানো। তো এই যে আমার সব থেকে যেটা ভালো লাগছে নাম লেখাটা হেভি সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ সৌমেন সাউন্ড।
একটা কিছু লেখা আছে, আমি বুঝতে পারছি না ওটা কি, জয়দীর্ঘি দিয়ে খান্ডত্বাবাদ, যাই হোক এটা কিছু বুঝতে পারছি না, বাট নাম লেখাটা হেভি লাগছে। তো দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর মালটা বুকে চোট চারটে চোঙ বাঁধে আর কি। তো যাই হোক এখানে পাঁচটা চোঙ বাঁধছে, কিন্তু এখানে তিরিশটাই চোঙ আছে। খুব সুন্দর বাঁধছে, দেখতেই পাচ্ছ পাঁচটা করে চোঙ বেঁধেছে বুকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর উপরে দেখতে পাচ্ছ দাদা চোঙ বাঁধছে উপরে উঠে, অনিতা সাউন্ড। তো যাই হোক ষোলোর মাল, খুবই সুন্দর মালটা বাঁধছে এখানে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে এলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এই যে মেশিনও সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাল বাঁধাটা খালি কমপ্লিট হলেই স্টার্ট করে দেবে। চারটে হাজার আছে, তো এই যে একটা চাপা দেওয়া আছে, আর দুই তিন চার নম্বরটা দেখা যাচ্ছে স্টেবিলাইজার সাতশো তিনটে। আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড লুক। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বরীর ষোলোর মাল বাঁধার কাজ চলছে, মেশিনপত্র লাটানো কমপ্লিট হয়ে গেছে, চাপা দিয়ে রাখা আছে যেহেতু শিশির পড়ছে, কুয়াশাও অনেক হয়ে গেছে। আর এখন আমি ভিডিওটা করছি রাত নটা বাজে, তো এখান থেকে আমাকে আবার এক ঘন্টা গাড়ি চালিয়ে বাড়ি ফিরতে হবে। তো যদি কোনো সেট আমার ভিডিও থেকে মিস হয়ে যায় তো কেউ কিছু মনে করবে না, কালকে রোড শো কম্পিটিশান আছে, আমি অবশ্যই তোমার সব সেটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এক মানে রাউন্ডের চোখ বাঁধা কমপ্লিট সিদ্ধেশ্বরী সাউন্ড। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা শিবা সাউন্ডের দুটো নয় বাজানো হচ্ছে, বারোটা কি ছটা চোং দিয়ে, তো দেখে নাও কেমন বাজছে। দুটো নয় আস্তে আস্তে বাজাচ্ছে।
বাঘ সিংহ অনেক দেখালে, আমার সাথে হেরে গিয়ে ছাগলের মতো বাড়ি ফিরলি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা।